সব বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি নামাপাড়া রোড। জিন্দা পার্কটা কিন্তু সুন্দর, ওখানে অনেক গাছগাছালি আছে, প্রায় কয়েক হাজার নাকি গাছ আছে ওখানে। That's why plan করছি ওখানেই যাব। তো এখন হচ্ছে আরও দুইজন ভাই আসতেছে, কবির ভাই আর হচ্ছে কবির ভাই আর সুজন ভাই আসতেছে। তো তারা আসুক, আস্তে আস্তে আমি একটু চলে যাই, যেহেতু সময় চলে যাচ্ছে, 3টা 22 বাজে। ভাবছিলাম যে নামাজ পড়েই বের হয়ে যাবো, আজকে হচ্ছে শুক্রবার। তো এখন জিন্দা পার্কে যাব, কারণ আমার মাথায় হচ্ছে প্যারা উঠে গেছে, রাইড তো আমার দেওয়াই লাগবে, কেউ আসলো না আসলো আমি জানি না। এ ভাই, এ ভাই, এ ভাই, রং সাইড কে, রং সাইড কে, এদিকে মরবেন মানে এগরেজ নিয়ে যে কই যামু। এত সুন্দর রাস্তা করে দিছে, এত 4 লেন 8 লেন 16 লেনের রাস্তা করে দিছে, তাও ওনাদের 300 ফিট রাস্তা কি কম? তাও রং সাইডে যাওয়া লাগবে। What ever, হচ্ছে জিন্দাপার্ক চলে যাই।
That I was on your mind. Last night we felt by your side. You can't deny. I bet you wish it's you and I. I can see that you still try.
Okay, finally চলে আসলাম জিন্দাপার্ক কমিউনিটি ভিলেজ, অগ্রপথিক পল্লী সমিতি। আচ্ছা, এই জিনিসটার নাম আগে ছিল অগ্রপথিক পল্লী সমিতি, তারপরে নাকি শান্তি পার্ক বা এই টাইপের কিছু একটা হয়েছে, লাস্ট হচ্ছে জিন্দাপার্ক। ওকে, ওই যে এক্সিবিশন সেন্টারের সামনে থেকে ওই রোডটা থেকে এসে ডানে ঢুকতে হবে, তারপরে এই যে এই জায়গা দিয়ে এসে জিন্দাপার্ক লেখা দেখবেন এখানে, ডানে ঢুকবেন। সাবধান, অপস কম্পাউন্ড প্রবেশ। ওহো, অসাধারণ অসাধারণ। ওকে, অবশেষে চলে আসলাম প্রকৃতির সান্নিধ্যে, মাশাআল্লাহ। এখানে কিছু সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে। আর ঢাকার একদমই কাছে এত ভালো সৌন্দর্য, প্রাকৃতিক ছোঁয়া, দেখেন পাহাড়িও ফিল আছে। আমি একটু আগে আপ হিল থেকে মনে হয় যেন নামলাম। এগুলা দরকার। দেখেন আমি কই চলে যাই। ও মাই গড, ওরা কারা?
Wow, it's beautiful, it's just cool guys. ওই পাশে কাদেরকে দেখা যায়, মানুষ ঘুরতে আসছে। ওকে, এ হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃতির ছোঁয়া। আপনার যখন শহরের ইট পাথরের জীবন মনে করেন যে অতিষ্ঠ হয়ে উঠবে, তখন হচ্ছে এখানে চলে আসবেন এই জিন্দা পার্কে। বেশি দূরে না, খুবই কাছে। পুরো এলাকাটা প্রকৃতিতে ভরা এবং এখানে শুনলাম আমি যে কয়েক শো বা কয়েক হাজার গাছ লাগানো হয়েছে, যেটা হচ্ছে অগ্রপথিক সমিতি টাইপের কোনো একটা নাম ছিল, যেটা আপনারা দেখছেন একটু আগে আমি এখানে ঢোকার সময়। ওকে, এখানে পানি আছে, কচুরি পানা আছে, মাটি আছে, আরও অনেক কিছুই আছে। ভাই ব্রাদার মাত্র আসছে, দেখছেন? ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছি, কোনো খোঁজ খবর নাই। শীতের মধ্যে শুধু ভাবিরে নিয়ে ঘুমায়, বুঝছেন? তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, খুবই ভালো লাগছে। এখন হচ্ছে আমরা ওই পাশ দিয়ে যাব, ঠিক আছে? সুজন ভাই এমটি, এই যে খারাডান ভাই হচ্ছে খারাডানের পিলিয়ন। আর আমরা এখন যাব কোন সাইড দিয়ে আপনাদেরকে দেখাই। আমরা যাব হচ্ছে এই যে নদী, এই যে ঝিলের পাশে দিয়ে, এই রাস্তাটা দিয়ে আমরা ওইদিকে চলে যাব। আর পুরো জিন্দা পার্কটা ঘুরবো আর কি, বের হয়ে যাবো অ্যাকচুয়ালি, তো ঘুরে ওই দিক দিয়ে যাব। আর প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনার প্রয়োজন হয়, ঢাকা শহরে থাকার কারণে যেহেতু জীবন অতিষ্ঠ হয়ে যায়, আপনার এই জায়গায় আসবেন জিন্দা পার্কে, ঢাকার কাছাকাছি খুবই ভালো। আরও কয়েকটা আছে, জলকুটির আছে একটা বেড়াইদের ওদিকে, সুজন ভাই চিনে না, নতুন বাজার দিয়ে গেলে ওই গিয়ে একদম সামনে গিয়ে ডান দিকে বেড়াইদ নামে একটা জায়গা আছে, এরকম সেম। এই যে দুই পাশে হলো আপনার ঝিল, নৌকা টোকা চলে। হ্যাঁ, জলকুটির একটা রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর। তো যাই হোক, আজকে আমরা একটু ওই পাশটা চলে যাই, ওই যে ওই পাশে ছিলাম আমরা, আর ওখানে ক্যাম্পিং করা যায়। ওখানে দুজন লোকরে দেখলাম আমরা বিছনা টিছনা নিয়ে এসে একদম ওই যে ইয়েতে ছিল, এই যে এই ঝিলের পাড়ে। ও একদম গ্রাম। এদিক দিয়ে আমার মনে হয় না বাইরে যাওয়া যাবে। ও খুবই সুন্দর। আচ্ছা, এখানে ছোট ছোট ডিঙ্গি দেওয়া দরকার ছিল। ছোট ছোট ডিঙ্গি নৌকা থাকলে এই যে এখানে এই পানির মধ্যে হচ্ছে ঘুরতে পারতো মানুষ। ওই যে ওই পাশে হচ্ছে মেইন পয়েন্ট, যান সামনে। ওই যে ওই পাশে দিয়ে ঢুকে যেখানে গেট ছিল, টিকিট দিয়ে যে ঢুকতে হয়, মেবি 100 টাকা লাগে। ওই যে ওখানে আবার কাঠের সাঁকোও দেখা যায়, কাঠের বা পাথরের, I don't know. এখানে ড্রোন দিয়ে দেখাইতে পারলে বোঝা যাইতো আসলে ফুল সৌন্দর্যটা। দেখি ভেতরে কোনো, ওই যে জঙ্গল, ওরে বাপরে, দেখেন এই জঙ্গল দেখে পাহাড়ের জঙ্গলের মতো মনে হচ্ছে। ওই দেখি যাওয়া যাবে? ও মাই গড, কই কই চলে আসছি, অস্থির ব্যাপারটা, কোন দিক দিয়ে কোথায় চলে আসছি। সেই ফিল, সেই ফিল। লা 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 লা। ভাই এখানে ছবি তুলতে হবে। হ্যাঁ তাল গাছ, তাল গাছ না, দাঁড়ান ছবি তুলমু। ব্রেক ব্রেক ব্রেক, হয় পাশ থেকে তো তুলমু এভাবে, ধরেন ছবি তুলেন। ওই যে দেখেন গাছের সারিবদ্ধ কত সুন্দর লাইন না। আজকের ঘোরাঘুরি এ পর্যন্তই। That's all from Zindapark. আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।
तेरे प्यार ने सरेआम बदनाम कर दिया मुझे, शराब का गुलाम कर दिया मुझे, ना जी रहा हूँ ना मैं मर सका।